Hare Krishna, Hare Krishna,
Hare Hare, Hare Rama, Hare
প্রিয় বন্ধুরা, পিছনে দেখতে পাচ্ছি বেনারস স্টেশন।
এই বেনারস হলো প্রাচীন ভারতীয় সনাতনী ধর্ম সংস্কৃতির প্রাণকেন্দ্রের এক ঐতিহাসিক পবিত্র শহর, যার আরেক নাম হলো মন্দির নগরী বা টেম্পল সিটি। ঘুরতে ঘুরতে আজ আমরা চলে এলাম এমনই এক মন্দিরে।
আমরা এখন এই মুহূর্তে দুর্গা মন্দির থেকে তুলসী মন্দিরে চলে এলাম। এখন তুলসী মন্দিরে প্রবেশ করব।
এই পিছনে দেখা যাচ্ছে সত্যনারায়ণ তুলসী মন্দির।
তুলসী মন্দির।
এই মন্দিরের ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব বিশেষ তাৎপর্যপূর্ণ। মূলত এই স্থানে 1600 শতাব্দীতে গোস্বামী তুলসীদাস হিন্দি ভাষায় রামায়ণ রচনা করেছিলেন, যা রামচরিত মানস নামে পরিচিত। 1964 সালে পশ্চিমবঙ্গের হাওড়ার সুরেখা পরিবার সেই একই স্থানে এই তুলসী মানস মন্দিরটি নির্মাণ করেন এবং সর্বপল্লী রাধাকৃষ্ণন মন্দিরটি উদ্বোধন করেন। এই মন্দিরটি হলো এক বিরল প্রাচীন পাণ্ডুলিপি ও শিল্পকর্মের সংগ্রহশালা বা জাদুঘর। হিন্দু পুরাণের বিভিন্ন দেবদেবীর মূর্তির পাশাপাশি এখানে হচ্ছে রাম কৃষ্ণ লীলা ঝাঁকি, আমাদের বাংলার রাসযাত্রা বা রাসলীলার মতোই। তবে এই প্রদর্শনশালা বা শিল্পকর্মের গ্যালারি চিরস্থায়ী বা নিত্যদিনের জন্য, যেন এক নিত্য রাসযাত্রা। এই রামকৃষ্ণ লীলা প্রদর্শনশালাতে প্রবেশ মূল্য পার পার্সন 10 টাকা। আর প্রতিটি গ্যালারিতেই বিষয়বস্তুর শিরোনাম খুব সুন্দর করে গুছিয়ে লেখা আছে।
और दुर्गा जी तनी समझावल लोग तो जरूरी है।
राम परिवार।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।
Hare Rama, Hare Rama, Rama Rama.